আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। সবার ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যে কাজগুলো সেগুলোই আমাদের নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো সেগুলোই করার দরকার। তো কাজে লেগে পড়েছি। এখানে দেখতে পাচ্ছ বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠে। সকাল বলবো না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ রোজার দিন তো একটু উঠতে লেট হয়ে যায়। তার মধ্যে ছেলেমেয়ের স্কুল নেই, স্কুল ছুটি, তো তার জন্য আরও বেশি লেট হয়ে যায়। তো বেশি চাপ নেই, সেজন্য বেশি ইসে করে উঠিও না আর কি। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো আমি বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, তো চলো দেখতে থাকো। আর এই কম্বলটা পাতলা, এটা এটা ভাবছি উঠিয়ে রাখবো। বিছানায় দুটো কম্বল ভাল লাগছে না, তো সেই জন্য এটা গুছিয়ে পুরোনো আলমারিতে উঠিয়ে রাখবো, ঠিক আছে? তো চলো এটা আমি উঠিয়ে রাখছি। আর তোমাদের রমজান মাসটা কেমন কাটছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো।
আজকে রান্না হবে চিংড়ি মাছ, ঠিক আছে? তো চিংড়ি মাছটা আমি ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো চিংড়ি মাছটা আমি কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর একটা একটা সিক্রেট তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের কিছু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো ঠিক আছে, দেখতে থাকো। তো তোমাদেরকে যে সিক্রেটটা বলে দিচ্ছি, তো চলো আমি মাছটা আগে ধুয়ে নিচ্ছি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। শেয়ার করছি সেটা হলো চিংড়ি মাছের যে পাটাগুলো থাকে, হ্যাঁ, যেগুলো চিংড়ির কিন্তু ওই পাটাগুলো কিন্তু তোমরা ভর্তাও বানিয়ে খেতে পারো, বড় চিংড়ির পাগুলো। তো সেটা আমার শাশুড়ি মায়ের হাতের রেসিপিটা, আমার শাশুড়ি মাকে দেখতাম শিলনোড়ায় বেটে নিত, হ্যাঁ আমরা বেটে দিতাম, বুঝলে, শিলনোড়ায় বেটে নিত। শিলনোড়ায় বেটে নিয়ে ওটা এইটা যে পেস্ট করে নিয়ে এই পেস্টটা তরকারিতে দিয়ে দিত, ঠিক আছে। তরকারিটা এতটা ভালো লাগতো, মানে কি বলবো তোমাদের, সেই টেস্ট লাগতো। তো আমি আজকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়ে রেখে দিয়েছি। এটা যখন আমি মাছের ঝোল দেওয়ার সময় হবে তখন আমি ঝোলের ঝোলের বদলে এটা দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আরও কিছু একটু পানি অ্যাড করতে হবে, অ্যাড করে দিয়ে দেবো।
তো চলো আমি এখন মাছটা নুন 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 হলুদ দিয়ে মেখে নিচ্ছি, নিয়ে ভেজে নিয়ে চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি, ঠিক আছে? আমার মেয়ে তো খুব তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি রান্না করো মা, তাড়াতাড়ি রান্না করো, আমি খাবো, আমার ক্ষুধা লাগছে। কারণ ও সকাল থেকে সকালে মনে হয় একটা পুরি দিয়ে চা দিয়েছিলাম আর মেরি বিস্কুট, সেগুলোই খাইছে। তো চিংড়ি মাছে আমি একটু হলুদ মেখে নিলাম, নুন হলুদ। চলো ঠিক আছে, এটা ভেজে নিচ্ছি আগে। এখানে দেখতে পাচ্ছি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। তার মধ্যে তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর চিংড়ি মাছ দেওয়ার জন্য আমি এখানে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ ধনে পাতা আর রসুনের পাতা, এগুলো কুচি করে কেটে নিয়ে আমি মাছটা হয়ে গেলে দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে যাক, তেলটা গরম হয়ে গেলেই আমি মাছগুলো দিয়ে দেবো। আর ফোড়নে আমি পেঁয়াজ ফোড়ন দিয়েই মাছটা রান্না করব। তোমরা কে কি ফোড়ন দিয়ে রান্না করো চিংড়ি মাছ, প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে রান্না করব। তো তেলটা এসে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। মেয়ের বায়না, মেয়ে কয়দিন থেকে বলছিল চিংড়ি মাছ খাবে, তো এই বাজারে উঠছিল না, চিংড়ি মাছ পাওয়া যাচ্ছিল না। তো আজকে মাছের বাজার, আমাদের এখানে দুটো মাছের বাজার, তো আরেকটা বাজার আছে সেই বাজারে, সেটা আর কি বড় বাজার, তো ওই বাজারে গিয়ে তোমাদের দাদাভাই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে। খাওয়ার থেকে বায়নাটাই অতিরিক্ত। তো চলো আমি এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি।
এক এক করে বলছি, সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমি এই দেখতে পাচ্ছ সাদা সাদা যেগুলো, এগুলো শুকলা ছাড়িয়ে নিয়েছি, বুঝলে? এগুলো শুকলা ছাড়িয়ে নিয়েছি। আর এই তো লাল অংশটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু শুকলাগুলো আছে চিংড়ি মাছের, তো তার জন্য ওইখানে লাল হয়ে গেছে। আমি বাদ বাকিটুকু কিন্তু ছাড়িয়ে নিয়েছি উপরের ছালটা। উপরের ছালটা থাকলে কিন্তু কি হয় জানো, তোমার মশলাটা অতটাও পরিমাণে ঢুকে না, খেতে বেশি ভালো লাগে না। তো সেই জন্য আমি ভাবলাম যে তাহলে ছালটা ছাড়িয়ে নিই, তাহলে রান্না করতে ভালো হবে। তোমরা দেখবে ছাল ছাড়িয়ে নিয়ে রান্না করে দেখো, খেতে দারুণ লাগে। তোমরা কিন্তু আমার থেকে অনেকটা বেশি রান্না বান্না করতে পারো, তবুও আমি বলছি, বক বক করছি, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? তো আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। তো এখানে ফোড়নে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার এক এক করে সমস্ত মশলাপাতিগুলো দিয়ে এই পানিটা দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব, ঠিক আছে? তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো মশলাটা কষিয়ে নিয়ে আমি মাছের চিংড়ি মাছের ইসেগুলো দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ঝোলটা কতটা পরিমাণ গাঢ় হয়েছে, তোমরা দেখেই বুঝে গেছো, ঠিক আছে? এখানে পেঁয়াজ বাটা টাটা সমস্ত কিছু দিয়ে দিচ্ছি মশলা, আমি আদা রসুন পেঁয়াজ সরি পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি চিংড়ি মাছের ওই সেগুলো দিয়ে দিয়েছি। এটা এবার ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো ফাইনালি দেখতে পাচ্ছ মাছ রান্নাটা প্রায় শেষের দিকেই, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় চিংড়ি মাছ রান্নাটা। তো চলো ঝোলটা আরো কিছু টানা টেনে নিই, তারপরে আমি মাছটা নামিয়ে নেবো, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ আমার মেয়েকে খেতে দিলাম ভাত আর চিংড়ি মাছ কষা। তো চিংড়ি মাছের ঝোল টোল নিল না, দুটো মাছ নিল শুধু। তো খেয়ে নিক, ঠিক আছে? যাও তুমি খেয়ে নাও। পানির বোতল টোতল নিয়ে নিল, ও খেতে যাচ্ছে, ঠিক আছে? বাইরে একটা শাড়ি কাপড় দিয়ে ঝুলনা ঝুলনা বানিয়েছে, ওই ঝুলনাতে বসে খাবে। দেখতে পাচ্ছ মাছের কালারটা কিন্তু দারুণ এসেছে, সুন্দর তেল ভেসে উঠেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর তেলটা ভেসে উঠেছে, ঠিক আছে? তো রান্নাটা হয়তো বা ভালোই হয়েছে, জানি না কেমন হয়েছে, এবার খাওয়ার পরে বলতে পারবো, তাই না? তো আমি জানি না কি করবো, খাই কি না। আমি তো মাছটা রোজার মধ্যে বেশি খেতে পারি না, তো তার জন্য এটা এখানে কড়াইতে রাখা যাবে না, আটজিয়ে ফেলতে হবে, কারণ বিড়ালের খুব উৎপাত আমাদের ঘরে। চলো ঠিক আছে।